গাছের ফুল কিন্তু গাছেতেই শোভা পায়। যদিও আমরা মেয়েরা শখের বসে অনেক সময় কিনে মাথায় কিংবা হাতে পরে থাকি, তেমনিভাবে আজকে কিন্তু আমি গাছের যে বাগান বিলাস ফুলটা হয়েছে সেইখানে একটু ধরতে যেয়ে কীভাবে যেন হাতে চলে আসলো, মানে আমি বুঝতেও পারিনি যে গাছ মানে ডালটা ঠিক করতে যেয়ে এভাবে করে ডালটা ভেঙে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। দূরে কিংবা কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সুস্বাগতম। সাভার পলাশবাড়ির থেকেই সকাল থেকেই শুরু করছি আজকের ভ্লগটি। শুভ সকাল সবাইকে। প্রতিদিনের কর্মব্যস্ততায় আর আমার ডেইলি ভ্লগে আপনাদের সাথে যেটা শেয়ার না করলেই নয় সেটা হচ্ছে আমার রান্নাঘর। আর রান্নাঘরে কি কি রান্না করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। যদিও রান্নার পাশাপাশি কিন্তু মেয়েরা অনেক কাজই করে থাকে, সেই টুকিটাকি কাজ তো আর ধারণ করা হয় না। তাই আজকে কিন্তু আবার নতুন করে কি কি রান্না করব সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। প্রথমে তো দেখতেই পেরেছেন যে ভাত বসিয়ে দিয়েছি, সাথে হচ্ছে আরেক চুলাতে আমি একটা কুকারের মধ্যে মানে প্রেশার কুকারের মধ্যে কিছু ডাল ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে মুগের ডাল, মানে মুগের ডালের সাথে একটুখানি লবণ আমি দিয়ে জাস্ট একটু সিদ্ধ করে নিব। পরবর্তীতে এই ডাল দিয়ে আমি কি রান্না করি তা দেখতেই থাকুন। প্রতিদিন তো আপনাদের সাথে রান্না বান্না এটা সেটা শেয়ার করেই থাকি, কিন্তু আজকে কিন্তু একটু ভিন্ন রূপে আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা এই যে কাটাকোটা। আমি প্রথমেই যে ভাতটা বসিয়ে দিই, মানে চুলাতে রান্নাঘরে আসার পরেই আমি চুলায় ভাত বসিয়ে দিই। আর যদি ডাল রান্না করার মতো থাকে তাহলে তো ডাল বসিয়ে দিই, মানে দুই চুলাতে বসিয়ে দেওয়ার পর আমি হচ্ছে কাটতে বসে পড়ি। কারণ অনেক সময় দেখা গিয়েছে যে ছুরি দিয়ে কাটতে ভালো লাগে, আবার অনেক সময় ছুরি দিয়ে কাটতে ভালো লাগে না, মানে বসে বসে একটু কাজ করতে মন চায়। সেই জন্য কিন্তু আজকে বটি নিয়ে বসে পড়েছি। আর দেখতেই পাচ্ছেন যে নতুন পেঁয়াজ কিন্তু আমি ছুলছিলাম। আর নতুন পেঁয়াজ ছুলতে গেলে যে এতটা পরিমাণে কষ্ট আমার কাছে লাগে, মানে ছুলার চাইতে হচ্ছে যখন আমি কাটি তখন মনে হয় যে কাটাই হয় না, এখান দিয়ে ধরলে ওখান দিয়ে পড়ে যায়, এরকম একটা অবস্থা। আর আজকে রান্না করার জন্য আমার যাবতীয় যা যা লাগবে তা কিন্তু আমি কেটে নিচ্ছিলাম, কারণ ভাত রান্না হতে হতে আমার কিন্তু সব কিছুই কাটাকুটো হয়ে যায়। সেই জন্য কিন্তু আমি ভাতটা প্রথমে রান্না করে থাকি। অনেক আপুদের দেখি যে ভাতটা সবার শেষে মানে লাস্টের দিকে রান্না করে, কিন্তু আমি হচ্ছে প্রথমের দিকে রান্না করলে ভাতটা তো দেখা গিয়েছে যে বেশি একটা চেক করা লাগে না, সেই জন্য ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু এভাবে কাটা শুরু করে থাকি। আর নতুন পেঁয়াজ আমার ধরলেই মনে হচ্ছিল যে হাত দিয়ে এদিক দিয়ে ওই দিক দিয়ে পড়ে যায়, আর আমি কিন্তু এই কুচি করার জন্য একেবারেই এক্সপার্ট নই।
যাই হোক, কাটাকুটা শেষ করে তারপর হচ্ছে একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে। আজকে হচ্ছে আমি একটু ভর্তা বানাবো। এখানে হচ্ছে আমি নিয়ে নিয়েছিলাম এক পদের শাক, যেটা কিনা চারটা পাতা নিয়েছিলাম এখানে, লাউ শাকের পাতা, আর হচ্ছে সাথে দিয়ে দিয়েছিলাম হচ্ছে কিছুটা পরিমাণে ধনে পাতা। মানে পাতা ভর্তা বানাবো, কারণ পাতা যেহেতু ছিল, মানে লাউ পাতা ভর্তা বানানোর জন্য হচ্ছে লাউ পাতা কিছুটা পরিমাণে রেখেছিলাম। তার সাথে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। কারণ এই ভর্তাটা খেতে না আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এই ভর্তার মধ্যে কোনো তেল ব্যবহার করব না, জাস্ট এইটার মধ্যে থেকে যেই পরিমাণে পানিটা উঠবে সেটা দিয়েই কিন্তু দেখা গিয়েছে যে টালা হয়ে যাবে। আর টেলে কিন্তু আমি এটা পাটায় পিষে ভর্তা বানাবো। যাই হোক, আমি কিন্তু এখন ঢাকনা একটা দিয়েছিলাম, যেটা দেখলাম যে এটা তো ছোট হয়ে যাচ্ছে। যাই হোক, ব্যাপার না, মাঝে মাঝে এরকম ভুল হয়ে যায়, আন্দাজ অনেক সময় তো ঠিক হয়, আবার অনেক সময় কিন্তু ঠিক হয় না। সব কিছু কিন্তু জোগাড় করে নিলে রান্না করতে তেমন একটা সময় লাগে না। আবার অনেক দিন দেখা গিয়েছে যে জোগাড় করতে করতে রান্নাও অনেকটা ফেল হয়ে যায়, মানে সময়টাই চলে যায়। যাই হোক, এক চুলায় কিন্তু আমি ভর্তার জন্য তো জোগাড় করেই নিয়েছি, মানে বসিয়ে দিয়েছি ভর্তাটা টালার জন্য। আর অন্য চুলায় কিন্তু রসুন, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে মরিচ, মানে শুকনো মরিচও কিন্তু আমি দিয়েছিলাম। এটা হচ্ছে শাক বাগারের জন্য আমি নিয়েছি। আজকে মূলত আমি মেথি শাক রান্না করার জন্য এভাবে করে একটু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ সব কিছু দিয়ে কিন্তু আমি বাগার করে তারপর কিন্তু শাকটা দিয়ে দিব। অনেকে হয়তো বা শাকটাকে একটু পানি দিয়ে একটু হালকা সিদ্ধ করে তারপর কিন্তু রান্না করে, কিন্তু আজকে আমার মেথি শাকটার পরিমাণ অনেকটাই অল্প ছিল, কারণ এক ভাইয়া হচ্ছে আমাদের মেথি শাক দিয়েছিল গ্রাম থেকে আনার পরে, মানে বিক্রমপুর থেকে আনার পরে। কারণ আমি যে সাভারে থাকি, সাভারে কিন্তু এই মেথি শাক মোটেও পাওয়া যায় না। আমরা অনেকটাই খুঁজে থাকি, কিন্তু আমাদের এরিয়া বা আশেপাশে এরিয়াতে কোথাও হচ্ছে মেথি শাকটা পাওয়া যায় না। আর মেথি শাকটা খেতে শীতের দিনে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর মেথি শাকের গুণাগুণ আপনাদের সাথে আর কি বলবো, যারা অবশ্য পছন্দ করে তারা তো জানেই মেথি শাকের কি গুণাগুণ আছে। আর এভাবে করেই কিন্তু আজকের শাকটা আমি রান্না করে নিচ্ছিলাম, কারণ এটা থেকে অনেকটা পরিমাণে পানি উঠবে, আবার দেখা গেছে ভাজা ভাজা করলে কিন্তু শাকটা খেতে ভালো লাগে। আর মেথি শাকের মধ্যে কিন্তু পেঁয়াজের পাতা দিলেও কিন্তু ভালো লাগে খেতে, কিন্তু আমার বাসায় যেহেতু আজকে পেঁয়াজের পাতা ছিল না সেই জন্য আর দিতে পারিনি। রান্নাঘরে আসলে যে রান্নার মধ্যে সীমাবদ্ধ থাকি সেটা কিন্তু নয়, কারণ চুলাতে আরও কিছু আমি তরকারি বসিয়ে তারপর কিন্তু আবার এই তো পাটা কিন্তু বের করে নিয়েছি। আর সিঙ্কের উপর পাটাটা বিছানোর একমাত্রই কারণ হচ্ছে কারণ পাটাটা ধুতে আমার কাছে ভালো হয়, মানে দাঁড়িয়ে দাঁড়িয়েও আমার বাটাটা হয়ে যায়, এরপর হচ্ছে ধোয়াটা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি করতে পারি। তাই রান্নাঘরে যে সিঙ্কটা আছে সেটার উপরেই হচ্ছে আমি এইভাবে করে পাটাটা নিয়ে নিই। আর আমার পাটাটা হচ্ছে একেবারেই ছোট, মানে সেটা দিয়ে আমার বাটাবাটি করতে করতে হচ্ছে অভ্যাস হয়ে গিয়েছে। আর এটা দিয়ে কিন্তু আমি এখন ভর্তাটাকে পিষে নিব। আর ভর্তাটা মানে যখন আমি টালছিলাম, মানে টেলে নিয়েছিলাম, তখন মনে হচ্ছিলো ঝাল কিছুটা কম হবে। যখন আমি পাটায় পিষছিলাম তখন আমার কাছে এইরকমটাই মনে হয়েছিল। পরবর্তীতে আমি এখানে হচ্ছে কিছু শুকনা মরিচ ভেজে নিয়ে তারপর কিন্তু অ্যাড করে দিয়েছিলাম, কারণ আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে অনেকটাই ঝাল পছন্দ করি। আর ভর্তার মধ্যে যদি একটু ঝাল কম হয় তাহলে কিন্তু ভর্তা খেতে বেশি একটা পরিমাণে ভালো লাগে না। সেজন্য কিন্তু আমি ঝালের পরিমাণটা সবসময়তেই মানে ভর্তাতে একটু বেশি রাখার ট্রাই করি। আর এভাবে করে কিন্তু আমি ভর্তাটা মানে পাটায় পিষে নিচ্ছিলাম। পাটায় পিষা যে কোনো ভর্তাই কিন্তু খেতে অসাধারণ লাগে, যেটা কিনা হাতে মাখা কিংবা ব্লেন্ডারে করা। অনেকে হয়তো বা ব্লেন্ডারে করে করে থাকে, কিন্তু আমি কোনো ভর্তাই হচ্ছে ব্লেন্ডারে করে করি না, মানে হয়তো বা পাটায় পিষে নিই, নয়তো বা আমি হাতেই কিন্তু ভর্তাটা বানিয়ে নিই। ভিডিওর এই পর্যায়ে আপু, ভাইয়া এবং আন্টিদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা এই কাজটি করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভর্তা বানাতে বানাতে কিন্তু আমি বলেছিলাম যে চুলাতে রান্না আছে, মানে আমি হচ্ছে মাছ ভাজার জন্য এবং হচ্ছে মশলা কষানোর জন্য কিন্তু দুই চুলায় দুই রকমের বসিয়ে দিয়েছিলাম, কারণ এতে করে হচ্ছে রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে আমি কাতলা মাছের মাথা বের করে নিয়েছি, এটা দিয়ে হচ্ছে আমি মুগের ডাল দিয়ে রান্না করব, কারণ শুরুতেই বলেছিলাম যে মুগের ডাল কিন্তু আমি সিদ্ধ করে নিচ্ছিলাম। প্রায় সময় দেখা গিয়েছে যে আমরা যখন মুড়ি ঘন্টটা রান্না করি তখন কিন্তু যেই ডালটা মানে সেটা কিন্তু একটু একেবারে একটু আনাম আনাম রাখি, মানে একেবারে গলিয়ে নিই না। কিন্তু আজকে কিন্তু আমি ডালটা অনেকটাই সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ আজকে ভাবছিলাম যে একটা তরকারিও এটা দিয়ে হয়ে যাবে, মানে তরকারিও খাওয়া হবে আবার প্লাস ডালও কিন্তু খাওয়া হবে। তাই মাছগুলো ভেজে নিয়ে কিন্তু এই তো ডালটা আমি দিয়ে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি দেখতেই পারছেন যে অনেকটা পরিমাণে কিন্তু সিদ্ধ করে একেবারে গলিয়ে নিয়েছিলাম। আর এখন হচ্ছে কষিয়ে তারপর পানি দিয়ে দিব। আর সবার শেষে হচ্ছে একটু জিরা গুঁড়া আর হচ্ছে ধনেপাতা দিয়ে দিব। যদি এর পরের ভিডিও ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, যার জন্য হচ্ছে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এরপরে হচ্ছে আমার মোবাইলে তেমন একটা চার্জ ছিল না। যাই হোক, মোবাইলে চার্জ না থাকার কারণে কিন্তু আর শেয়ার করতে পারছি না। তো আমি তো বলেই দিলাম আমি কিভাবে রান্না করেছিলাম। আর সবার শেষে হচ্ছে এটার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করব। রান্না বান্না শেষ করার পর আমি যেই কাজটা করি তা হয়তো বা আমার যারা পুরাতন যারা আছেন আমার চ্যানেলে তারা তো সকলেই জানেন যে আমি হচ্ছে বেড়ে তারপর রেখে দিই। আর যার কারণ হচ্ছে আমার চুলাতে হচ্ছে অনেকটাই কালি পড়ে, আর যেই কারণে হচ্ছে মিক্সিতে রেখে তারপর কিন্তু আমি সব কিছু টেবিলে এনে নিচ্ছিলাম, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে দোকান থেকে চলে এসেছে। আর সে আসার পরেই কিন্তু আমরা দেখা গিয়েছে যে দুপুরে খাবারটা খাওয়ার চেষ্টা করি। আর আমি কিছু সালাদও কিন্তু কেটে নিয়েছি। আর এই ছিল আজকে দুপুরের মেনু, মানে শাক ছিল, ডাল ছিল, ডাল ওইটাই বলবো যে আমাদের আজকে ওইটাই হচ্ছে তরকারি, কারণ ডালের সাথে যেহেতু মাছ দিয়েছি ওইটা দিয়েই কিন্তু আজকে দুপুরে মানে খাবারটা আমরা খেয়ে নেব।
যেহেতু আমরা ছোট্ট একটা সংসার, দেখা গিয়েছে যে বেশি যদি রান্না করি তাহলে কিন্তু অনেকটা পরিমাণে রয়ে যায়। আর খাবার অপচয় করার মতো মানুষ আমি নই, কারণ এই যুগে এসেও আমাদের মতো মধ্যবিত্ত পরিবারেরা যদি খাবার অপচয় করে তাহলে বা কীভাবেই হবে। যাই হোক, এই কথা বাদ দিয়ে মানে খাওয়ার প্রসঙ্গে আসি। আমি কিন্তু প্রথমে হচ্ছে ভর্তাটা নিয়ে নিয়েছিলাম, কারণ আমার হচ্ছে ভর্তাটা খেতে কেন জানি না অনেকটাই মন চাচ্ছিল। আর আফরা বাবা হচ্ছে প্রথমে এসে শাক দিয়ে খেয়ে নেবে, কারণ তার হচ্ছে শাকটা অনেকটাই পছন্দ। তো সালাদও তো কেটে নিয়েছিলাম। যাই হোক, যখন ডালটা খাচ্ছিলাম মনে হচ্ছিল যে মাছ দিয়ে ডাল, মানে মাছের মাথা দিয়ে ডাল, সেটা কিন্তু অনেকটাই মজার হয়েছিল। কারণ এইরকম করে ডালটা মনে হচ্ছিল যে আমি প্রথমবার হয়তোবা আমার রান্না যে এতটা মজা, মানে আপনারা এইভাবে না খেলে হয়তোবা কেউ বুঝবেন না, মানে ডালটা কিন্তু আমি অনেকটাই সিদ্ধ করার ফলে এরকম একটা লুক এসেছিল। যাই হোক, আজকের ভিডিওটি শেষ করছি এখানেই। ভিডিওটি আপনাদের কেমন লেগে থাকবে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।